নতুন জামা পরিয়ে দিয়েছি রাহিকে। এই যে রান্না কি কাকিমা শেষ পর্যায়ে?
হ্যাঁ, এটাই শেষ।
আমরা আজকে পুরো রেড রেড। মা আজকে এই শাড়িটা পরবে। এটা কি শাড়ি মা? তাঁতের?
হুম, তাতে ঠিক না।
সে বার্থডে কেক। এই দেখো, তোমরা সবাই জিজ্ঞাসা করো আমার কাকু কই, কাকু কই। এই যে কাকু, আর এই আমার কাকিমা।
প্রায় কি গিফট দিল জেঠু? হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
এই যে সবাইকে পায়েস, কেক, জিলিপি।
আচ্ছা বাচ্চা পার্টি এখানে। এই কেক মিষ্টি সবাই নিয়েছিস তো?
সবাই এবারে খেতে বসে পড়েছে। এত এত চকলেট হয়েছে।
আমাদের সবাই দেবে তো চকলেট?
আর ক্যাশ কত হয়েছে মা গুনলে?
ক্যাশ কত হয়েছে?
সাড়ে এগারোশো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. বাংলাদেশের শ্বশুর বাড়িতে এখন বাইরে মানে কি বলবো খাটিয়াতে বসে কিন্তু ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্ট করতে করতেই তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। আজকে মানে সকালে একটা সুন্দর রোদ্দুর উঠেছে, তাই মা বললো আজকে বাইরে বসেই তোমরা ব্রেকফাস্ট করো। ব্রেকফাস্টে রয়েছে ভাত, আলু ভাজা আর পাতলা করে মুসুর ডাল। সেই সাথে মা এখন আবার ডিম ভাজছে দুজনের জন্য। তো মানে এখানে আসলে তো মানে বরেরা কি মানে নতুন জামাইরা কি হয়, জামাই আদর পায়, আমি বৌমা আদর পাচ্ছি। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আর আজকের ব্লগটা এতটা স্পেশাল কেন জানো তো, সেটা তো টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো, কারণ আজকে রাহির বার্থডে। ইয়েস, চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিই।
হ্যাঁ, একদম ফাইন করে মেকআপ করিয়ে দেবো। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
সবকিছুর মাঝে তো এডিটিংটাও চলে, তো রাত করে আমি এডিটিং করি, কিন্তু আজকে ভাবলাম যে না আজকে তাড়াতাড়ি করে নিই, কারণ রাতে আজকে সময় হবে না, আর ভিডিও স্কিপ হয়ে গেলে তোমাদেরও ভালো লাগবে না। ব্যাক টু ব্যাক Bangladesh এর ব্লগগুলো তোমরা সবাই এনজয় করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক thank you. তো চলো তাড়াতাড়ি করে আমি এডিটিংটা কমপ্লিট করে নিই।
বার্থডে গার্লকে নিয়ে আজকে হাঁটাহাঁটি করছি। ওই যে দূরে দেখো হেলাঞ্চে সাপ। আর আজকে না, আজকে আর যাবো না।
যাবে নাকি দেখতে যাবে নাকি?
আর হচ্ছে কি আজকে পুকুর দিয়েই মাছ ওঠানো হবে, তাই না রাহি?
আজ আমার জন্মদিন রাত্রি।
আজকে আমার জন্মদিন রাত্রিরে।
জন্মদিন কখন? রাত্রি নাই? এখন না, এখন না জন্মদিন?
রাহি আজকে নতুন জামা পরবে, বৌমনি রান্না, তারপর হচ্ছে মেকআপ করবে, তাই না?
জন্মদিন রাতে, আজকে এখনো জন্মদিন পড়িনি।
অনেক কিছু হবে।
কোথায় যাচ্ছ তোমরা?
এই একটু হাঁটাহাঁটি করি। বাবা এখন মাছ ধরবে ছিপ দিয়ে, আর সেটা হচ্ছে কেঁচো দিয়ে। তোমরা কারা এই জিনিসটা দেখেছো কমেন্ট করবে। এটাতে মাছ বেশি ভালো ওঠে বাবা?
হুম, ভালো ওঠে। মাছ খাই খাই।
এই যে ছিপ ওই যে পড়ছে।
আরো লম্বা করতে হতো।
দেখা যাক।
দেখো পড়ে যাও না,
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কালো কালো মাছ ভাসছে, এই যে।
সব ওই মাঝখানে রয়েছে ওরা।
হ্যাঁ,
আমি পুজো দিছি।
পুকুরে এত মাছ কিন্তু ছিপে একটা মাছ উঠছে না। এই দেখো
আরে মাছ সব ওই মাঝখানের দিকে দেখো,
একটা মাছ উঠছে না।
সাইডে মাছ থাকে।
তবুও পালা পড়া রয়েছে না, ওই দেখো ওই দেখো মাছগুলো যাচ্ছে ঝড়ের বেগে।
হুম হ্যাঁ
খড়কুন্ন মাছ, খড়কুন্ন মাছ।
চলো দেখি ওইদিকে।
চলো।
কি খাবা তুমি? মাছ পড়ছে না পুকুরে? মুরগি তাড়িয়ে দাও, মুরগি তাড়িয়ে দাও, মুরগি তাড়িয়ে দাও।
তোমার কাছে মুরগি ভয় করে নাই,
হ্যাঁ মুরগি দেখলে ভয় করে আমার, তাড়িয়ে দাও।
বৌমনিরা ভয় করে নাই।
হ্যাঁ করে। বাবা আজকে কি কাটা হচ্ছে?
আজকে হচ্ছে কুমড়ো কাটা হচ্ছে। তোমরা সবাই বলছো শ্বশুরবাড়ি এসে কোনো কাজ করছো না, কাজ করছো না, তাই ভাবলাম একটু কুমড়ো কেটে দেই, একটু কাজ করি। এখন একটু লেবু কাটছি, ঠাম্মিকে একটু লেবু কেটে দেই।
টক হবে না তো?
কে জানে, ঠাম্মি ছোট ছোট করে কেটে দেবো, না ঠাম্মির খেতে অসুবিধা হবে। এ আরো ছোট দেবো না,
মাঝখান থেকে কেটে যাও।
না ছোট করলে খাওয়া যায় নাকি?
আমি গালের মধ্যে ঢুকিয়ে দেবো ওইরকম করে দিয়ে
এই তো এরকম করতে, কিন্তু গালের মধ্যে ঢুকে দিলে কষ লাগবে না, এটা খোলা ফেলানো যায় না।
একটু করে তারপরে
আগের লেবুগুলো এত টক ছিল তো ঠাম্মি তো একদমই খেতে পারছে না, সেজন্য আর একটা কাটা হচ্ছে। এটা তিন নম্বর, তাই তো?
হ্যাঁ
দেখো এটা ঠাম্মিকে দিয়ে দাও। দেখো টক,
কেমন?
পাকা অল্প।
আগেরটা বেশি টক ছিল তাই না? এটা বেশি টক।
তারপর এটা অনেক টক কম, এটা মিষ্টি।
এ নাও লেবু খাও। দেখো দিন মিষ্টি কিনা, আগেরটা সে বিরাট টক ছিল।
মিষ্টি আছে একটা।
মিষ্টি আছে?
হ্যাঁ,
আগেরটা বিরাট টক ছিল। বোঝা যায় না তো লেবু বাইরে থেকে যে কোনটা টক কোনটা মিষ্টি। মা বলছে এটা মিষ্টি আছে।
এটা মিষ্টি কিন্তু এটা বিশাল টক, এই দুটো বিশাল টক।
হ্যাঁ ওটা বেশি টক। টক খাওয়ার কি দরকার। আজকে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর মা এখানে কি হচ্ছে? এটা
এটা ফুলকপি আলু দিয়ে রান্না হচ্ছে।
ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হবে।
মা,
মাছ, ও মাছও উঠেছে।
হ্যাঁ মা,
আর হচ্ছে এটা হয়ে গেছে অলরেডি, কুমড়ো
কি হয়ে গেছে এটা?
কুমড়ো।
আলু, কুমড়ো আলু দিয়ে।
হ্যাঁ,
এতে বেগুন আছে নাকি?
না পেঁয়াজি।
বেগুন আছে। চিংড়ি মাছ দেওয়া?
হুম।
চিংড়ি মাছ দেওয়া আছে।
আর রাতে তো রায়দের বাড়ি আমাদের নিমন্ত্রণ।
হ্যাঁ রাতে তো রাহিদের বাড়ি নিমন্ত্রণ না। এখন সবে এটা পেকেছে না, শক্ত পাকিনি।
না না কাঁচা।
আজকে ননদিনীর জন্মদিন, তো কাকিমা তো ওইদিকে রান্নাবান্না স্টার্ট করেছে কি করবে এরকম আমার যাওয়া হয়নি। আর এদিকে আমি একটু ফ্রাইড রাইস বানাচ্ছি, মানে অল্প করে সবার জন্য বানাচ্ছি, কারণ হচ্ছে থালায় সুন্দর করে সাজিয়ে দিলে ভালো লাগে, আর বৌমনির হাতের একটা রান্না থাকলে ঠিক আছে। তো সেই জন্যেই যে গাজর মটরশুঁটি সব কিছু কাটাকুটি করছি। তেল গরম হয়ে গিয়েছে, সবজিগুলো দিয়ে দিই। না বেশি গরম হয়নি, ঠিক আছে। গাজরটা আগে দেবো, মটরশুঁটিটা একটু বাদে দেবো, নাহলে মটরশুঁটি বেশিক্ষণ লাগে না।
লবণ দিয়ে এবার ভাজা হচ্ছে।
সাথে একটু গল্প করবো।
বৌমনি স্নান করবে, তুমিও যাও।
এই যে কাকিমা এখানে মুরগি কাটছে, কাকিমার পোষা মুরগি, চার কিলো ওজনের মুরগি।
হ্যাঁ
আর এদিকে আবার চিংড়ি মাছ রয়েছে। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে নাকি?
না এখনো কাটিনি, টাকা এনেছি।
রাইস কুকারে ভাতটা হয়ে গেল, এবারে জাস্ট মিক্সিং করতে হবে ব্যাস। এদিকে মারও রান্না কমপ্লিট, এদিকে ফ্রাইড রাইসও ডান। মিক্সিং করে নামিয়ে নেব। গুড আফটারনুন, চান ধান কমপ্লিট, এবারে আমরা লাঞ্চ করবো। আর আমাদের বাড়ি এসে গিয়েছে প্রীতি। আয় প্রীতি আয়। প্রীতি খুব ভালো মেয়ে। প্রীতি কোন class?
Class five.
Preeti class five. আজকে হচ্ছে প্রীতি আমি সব, মানে আমরা সবাই একসাথে লাঞ্চ করবো। প্রীতি চলে যাচ্ছিল, চলে যাবে কেন, একসাথে আমরা লাঞ্চ করবো। চলো দেখি রান্না বান্না কি কি হলো, চলো। রাই এই যে গুড গার্ল জামা পরে নিয়েছে।
সোজাই বসো, সোজাই বসো, সোজাই বসো। ওরা কাজ কোথাও হয়
কি কি রান্না হয়েছে রাই তুমি একটু বলে দেবো আজকে? বলবে না? আচ্ছা তাহলে আমিই বলে দিই। এই হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ তোমাদের দেখিয়েছিলাম। এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে আর বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। আর মাছ ভাজা আছে রাহি, এই দেখো। কে কে খাবে মাছ ভাজাটা? রাহি খাবে। দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি, হ্যাপি বার্থডেতে খাইয়ে দিচ্ছি রাহিকে।
হ্যাপি বার্থডে নাকি আজকে?
হুম, আজকে সারাদিন হ্যাপি বার্থডে ব্লগ যাবে, তাই না?
এই কুমড়ো দিয়ে খাচ্ছি, কুমড়োটা তো সেই স্বাদ হয়েছে, নতুন কুমড়ো তো ভালো হয়েছে রান্নাটা।
হ্যাঁ কোমর ভালো।
হুম
রাহি তোমার একটু কুমড়ো পরে নেবা, পরে নেবা।
হুম
কাকিমা এদিকে রান্না বান্না করছে। কাকিমা ক্ষেত্রে কি মাংস হবে?
হ্যাঁ এরা মাংস ডালটা আগে হয়ে গেছে, পায়েস রান্না করা হয়ে গেছে হয়তো।
ও এই যে ডাল হয়ে গিয়েছে। আচ্ছা পরে সব দেখা দেখি ওখানে। এখন এই বড় কড়াইতে, বাপরে বিশাল বড় কড়াই।
আচ্ছা আর মাংস দেবো এবার। হ্যাঁ অনেক মাংস তো
আর এই যে এতটা মাংস, এটা কি মাখিয়ে রেখেছো নাকি হলুদ হলুদ?
না, শুধু ওপরে হলুদ দিয়ে রাখিছে,
ও
কষিয়ে রাখা অনেক সময় তো।
হ্যাঁ। আর মা এদিকে সবজি কাটছে, পাতাকপি মানে বাঁধাকপি কাটছে।
এখন বাড়ি বাঁধা হবে।
বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আর রাহি দেখো, যার জন্মদিন সে বাগানে বাগানে বেড়াচ্ছে।
সে বাগানে বাগানে বেড়াইতে
আসো রাহি আসো, পায়ে কাটা ফাটা ফুটে যাবে।
আমার বলতেছে তুমি গিয়ে সঙ্গে যাও, আমি রান্না করবো।
ওরে সর্বনাশ।
গিটার গিফট দাও।
দেখো জ্যাঠাবাবু কি এনেছে।
এই যে গিফট,
রাহি কি বলে দিয়েছিলে, কি আনতে বলেছিলে তুমি?
তোমার সে বড় মেকআপ বক্স, সেই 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 বড় মেকআপ বক্স।
বাপরে বড় মেকআপ বক্স, কত বড় দেখেছো? তুমি জ্যাঠাবাবুকে আগে thank you বলো।
আচ্ছা এখানে থাক।
কিন্তু
আর কি আছে?
তারপরে আছে রুমাল আছে, এই যে
ওরে বাবা, আবার নতুন রুমাল।
কাজ
তোমার এগুলো, তোমার এগুলো।
সব তোমার, তোমার বার্থডে সব তোমার। আর কি?
তারপরে এই হেয়ার ব্যান্ড আছে,
ওরে বাপরে কি মজা, হাততালি।
হেয়ার ব্যান্ড, ক্লিপ।
রাহি দেখেছো?
ওরে আনন্দ,
রাহির মুখটাই দেখতে পাচ্ছি না আমি।
দেখি আমাদের দেখাও।
এদিকে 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 দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, দাদা ভাই দেখাও। এই
এই দেখো,
দাও। ওরে বাপরে, এত ভালোবাসা!
বাপ রে বাপ।
মানে রাহি আজকে যে খুশি হয়েছে বন্ধুরা, দেখাও দেখাও।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জোড়া কিলি।
ছ জোড়া ক্লিপ, আবার হেয়ার ব্যান্ড। বাহ, কতটা খুশি হয়েছে দেখে বলো রাহি।
এইদিকে তাকিয়ে বলো কতটা খুশি, এদিকে তাকিয়ে বলো কতটা খুশি।
ওদিকে বলো যে আমি বলো আমি খুব খুশি, বলো। রাহি ভীষণ খুশি হয়ে গিয়েছে, জ্যাঠাবাবু একদম রাহির পছন্দের সব জিনিস নিয়ে এসেছে, কিন্তু যত্ন করে রাখতে হবে কিন্তু রাহি, ঠিক আছে?
বলো বলো বলো।
এবারে হচ্ছে রাহি একটু নতুন জামা পরবে, মেকআপ করবে, সাজুগুজু করবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে। এর ভিতরে একটা শ্যাম্পু আছে, একটা শ্যাম্পু।
পাগল হয়ে গেছে রাহি এখন আনন্দে।
এই যে শ্যাম্পু তো, এই যে
রাহির জন্মদিন বলে কথা, শাড়ি তো পরতেই হবে। আর এই দেখো, এই লাল শাড়িটা পরবো, কারণ রাহিও পরবে লাল, তাই তো? আমার লাল লেহেঙ্গা না? আর এটার সাথে কোন ব্লাউজটা পরবো সেটা নিয়ে কনফিউজড। এই রেডটা কি বেশি ভালো যাবে নাকি হোয়াইটটা বেশি ভালো যাবে? তোমরা একটু কমেন্ট করো তো। লালটা? রাহি তো বলছে লালটা, তোমরা এবার কমেন্ট করো যে কোনটা।
মেকআপ করছো নাকি?
ইয়েস, ননদিনীর বার্থডে মেকআপ না করলে চলবে? আগে আমি মেকআপ করে নিয়ে তারপর রাহিকে রাহির বাড়ি গিয়ে মেকআপ করে দেবো, তাই তো? আর রাহি বলেছে আজকে কিন্তু শান্ত থাকবে, তো চলো তাড়াতাড়ি করে মেকআপটা করে নিই। এই যে রাহির জন্মদিনে আমি রেডি হয়ে গিয়েছি, রাহির সব ফ্রেন্ডসরা চলে এসেছে। ওরে বাপরে, নেহা পিসি কি করেছে রাহি? মুকুট পরেছে। চলো চলো এবার রাহিকে রেডি হতে হবে, চলো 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 চলো। এই যে এখানে কিন্তু এই টেবিল দেওয়া হবে, এখানে হ্যালোজেন লাইট দেওয়া হবে। চলো রাহি এখন ঘরে চলো। নতুন জামা পরিয়ে দিয়েছি রাহিকে, এবারে মেকআপ হবে। কেমন লাগছে রাহিকে? ভালো লাগছে?
লাইট লাগানো হচ্ছে এখানে, আজকে বাইরে কেক কাটা হবে। দাও দাও লাইন দিতে আবার। সাউন্ড বক্সের ব্যবস্থা করা হয়েছে নাকি? বাবা রে বাবা, বিশাল আয়োজন হচ্ছে তো। হ্যাঁ,
এই যে রান্না কি কাকিমা শেষ পর্যায়ে?
হ্যাঁ এটাই শেষ।
সবজিটা হচ্ছে, বাবা মাংস তো পুরো লাল লাল ঝাল ঝাল, আবার ডিম, সব কমপ্লিট।
হ্যাঁ
ভাতও হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ ভাতও আছে অত।
কদমে চলছে আমাদের রাহির জন্মদিনের তোড়জোড়। বাচ্চা বাড়ি চলে এসছে এখানে। এই যে
আর একটা জুতো কই?
আসো আসো।
রাহিকে সাজিয়ে দিয়ে আবার চলে আসলাম। আর এখন দেখো ফ্যান ছেড়েছে ফুল স্পিডে।
গরম লাগছে।
আর আমরা আজকে পুরো রেড রেড, তাই না?
হুম,
সবাই লাল। মা আজকে এই শাড়িটা পরবে। এটা কি শাড়ি মা? তাঁতের? তাঁতের উপর আবার বোধহয় একটু সুতোর কাজ রয়েছে। আজকে একটু বাবা আপনিও রেডি হয়ে আসেন কিন্তু।
হ্যাঁ আমি যাচ্ছি, আমি এই আমি এই ড্রেসেই যাবো।
হ্যাঁ মা তাহলে তুমি শাড়ি পরে আসো। এই ড্রেসে তাই হোক, কোনো সমস্যা না।
হ্যাঁ বড় ড্রেস।
এই যে রাহির বার্থডে ক্যাপ, আর এই হচ্ছে নাইফ আর ক্যান্ডেল। ছুরিটা কিন্তু বেশ সুন্দর, মানে এইটা দিয়ে কেক তোলা যাবে, আলাদা করে হাত দিতে হবে না।
হ্যাঁ
আর এগুলো সব মনে হয় ম্যাজিক ক্যান্ডেল, জানি না।
হ্যাঁ, ম্যাজিক ক্যান্ডেল এটা।
আজ বাবা চলে এসছে।
হ্যাঁ,
কাকিমা তোমরা রেডি?
এই মেকআপ নষ্ট হয়ে যাবে তো।
ওইদিকে দেখো কাকিমা
হ্যাঁ এদিকে সব শাড়ি টাড়ি পরা চলছে এদিকে। এই যে আর রাহির সব বন্ধু বান্ধব এখানে বেলুন ফোলাচ্ছে।
হ্যাঁ ক্লিপগুলো বেশি সব ভাঙা, সব ভাঙা ক্লিপ।
বেলুন ফোলানো হয়ে গেছে অপূর্ব?
হেয়ার ব্যান্ডটা পরো, হেয়ার ব্যান্ড পরো, হেয়ার ব্যান্ডের উপরে পরা যাবে।
হ্যাঁ তাই তো।
তাহলে দেখো রাহির কিন্তু ভালো লাগবে না। না আনুক আনুক, এখানে এনে রাখুক,
এখন এখানে এনে রাখাও রিস্ক।
কিচ্ছু রিস্ক না। সে বার্থডে কেক, এই দেখো গোল কেক পিঙ্ক কালারের, পছন্দ রাহি? আবার হ্যাপি বার্থডে টু রাহি, আজকে ডেট দেওয়া রয়েছে যে চার দুই দু হাজার পঁচিশ। বাহ, কি দাঁড়াবো?
দাঁড়াও, আমার
এই যে বাচ্চা বাটি সব ওয়েট করছে এখানে।
হ্যাঁ এই দেখো দুই দাদা ভাইয়ের সাথে, বাহ দারুণ লাগছে।
এখন না।
এবার জেঠু জেঠিমা, মা বাবা, হ্যাঁ
নামিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ নামাই দাও, নামাই দাও। এ কলার নাই রে, কলার
এই মূলত এই চেয়ারে দাঁড় করে দিলি ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চেয়ারে দিলে ভালো হইতো।
সে চেয়ারটা কই? রায়ের চেয়ারে দাঁড়াই দে, তাহলে দাঁড়াই দে, তাহলে ওর আর নিচু লাগবে না।
এই চেয়ারে দাঁড়াই দিলে ফাইন হইতো।
তোমরা সবাই জিজ্ঞাসা করো আমার কাকু কই, কাকু কই? এই যে কাকু আর এই আমার কাকিমা।
তাহলে যাও পাশে যাও একটু।
পাশে যাও একটু। এই যে আমার কাকু কাকিমা আর ননদ।
হুম হ্যাঁ এবার কেক কাটিং হবে।
চলো এবার কেক কাটিং হবে, তাই তো? চলো একটু এদিকে দেখান।
ফটো সেশন চলছে এখন।
হ্যাঁ বাহ সুন্দর ছবি উঠে গেছে।
হুম বাকি আছে এখন, অনেকেই বাকি আছে।
এবার আমার সাথে আর কেউ বাকি আছে? আমার সাথে আসো, আমি বাকি রাহি।
হুম
আরে চেয়ারে দাঁড়াই দাও। হ্যাঁ বা বাবা আদা দাই রাই বাবু
পাতা তুলে দাও।
রাইকে দাঁড়িয়ে দাও চেয়ারে, চেয়ারে।
ফুল ফ্যামিলি একদম বাছার বাড়ির টিম। পার্থ, ছোট্ঠাম্মা, আমি, বার্থডে গার্ল রাহি, কাকিমা, আমার কাকা শ্বশুর, বাবা, মা আর রাহির দিদিমা। তো সবাই মিলে একদম এক ফ্রেমে এবারে আমরা কিন্তু কেক কাটিং করব।
ফার্স্টে কি করছে? ঠাম্মি করছে নাকি?
হ্যাঁ সবাই এবার আশীর্বাদ করবে।
হ্যাঁ বুড়ো মা।
দান দুবো দিবার
এই দেখো সবাই গিফট দিচ্ছে রাহিকে, সব গিফট পরে খোলা হবে।
হ্যাঁ ওরে বাবা, রাহির তো প্রচুর টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ
বাপরে কত টাকা রাহি।
কত ক্যাশ হচ্ছে রাহির? ওরে বাপ রে, আমাদের
thank you বলো সবাইকে, thank you বলো
দে, আমার দে, আমার দে।
সবাইকে, thank you বলো।
বাবারে রাহির থালা ভরে গেল যে।
এই যে ঠাম্মা দিদিমা দুই দিক দিয়ে করছে আশীর্বাদ। লাস্ট হচ্ছে কাকু কাকিমা, তাই তো? এখনো দেখতে পাচ্ছ না? ওরে বাবা আবার টাকা।
এই
thank you বলো।
হ্যাঁ গো, কত টাকা দিল রে?
এ দিদা যে কম দিয়েছে যে দিদার কাছে চাই দিয়েছে।
হ্যাঁ না পিসি তাকা ওইদিকে।
অল্প অল্প দিয়ে না।
হ্যাঁ পিসি এখন রাইকে আশীর্বাদ করছে।
হ্যাঁ রাই কি গিফট দিল জেঠু?
রাই সব
হ্যাঁ কি দিয়েছে দেখাও একটু।
মেকআপ বক্স রাহি দেখিয়ে দিয়েছে আগে।
তাই দেখিয়েছে?
রায় কিন্তু সে নিয়েছে আগে থেকে।
কি কি হয়?
আরে বাবারে, আশীর্বাদ করছে তো জেঠু জেঠিমা।
সব ধান দুব্বো।
হ্যাঁ ধান দুব্বর আছে নাকি?
এই যে একশো টাকা।
না রায় আবার সেই রেখেছে যে কে কি দেবে আগে থেকে বলিছে।
আচ্ছা এখন রেখে দাও, সব রেখে দাও এখন। এখন সব রেখে দাও।
এবারে কাকু কাকিমা আশীর্বাদ করছে রাইকে। সবাই বলো হ্যাপি বার্থডে।
এই যে মোমবাতিগুলো এবারে বসিয়ে দিই। ছুরিটাও কিন্তু ম্যাচিং হয়েছে কেকের সাথে।
শুধু টুপিটা একটু বদলাই গেছে।
হ্যাঁ ঠিক আছে, একটু কন্ট্রাস্ট থাকলো। আর এখানে সব সাজানোর জিনিস, মানে আশীর্বাদের জিনিস রয়েছে, তারপর হচ্ছে পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে। রাই কেমন লাগছে রাই?
বলো
ভালো না? খুব ভালো, খুব ভালো লাগছে।
বলো।
আর বেশি দেবো? এবার কেক কাটিং হবে।
হ্যাঁ
ক্যান্ডেল গুলো জ্বালিয়ে দিলাম। এখন কেকটা দেখতে সুন্দর লাগছে দেখো।
না একটু এবারে ধান দেবো দেবে না লোক।
আমার সুন্দর লাগছে।
হ্যাঁ
Ready, one two three.
Now.
Happy birthday to you.
Happy birthday, happy birthday to you, happy birthday. Rahi একা একা
Happy birthday, happy birthday.
সুন্দর করে কেক কাটো। এবারে কেক খাওয়ানোর পর্ব চলবে, স্টেপ বাই স্টেপ রিচুয়ালস বার্থডেতে যেমন হয়। তুমি একটু মাকে খাইয়ে দাও, রাহি কাকে দাও, গোবরের গালে দাও,
মা দাও, হ্যাঁ করো।
এবার বাবাকে দাও।
দেরি কেন না জিনিস।
আবার চেটে নিচ্ছে ওটা।
হ্যাঁ বাবা দাও।
এবার নাও রাহিকে খাইয়ে দি।
বৌমনি
এই যে আমায় দাও,
খেয়ে মুখে রাখাই দাও।
বৌমনি দাও, বৌমনি দাও, বৌমনি দাও, বুড়ো মার এই বুড়ো মার বুড়ো মার দাও,
এ নাও আমায় খাইয়ে দাও। Thank you. সবাইকে দাও, নাও
বুড়ো মার দিয়েছো।
দাও।
ওই এই যেটা যেটা দাদা দে বাবা দে না,
থাক থাক থাক, না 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 না, তুমি নাও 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 নাও, যেভাবে নিচ্ছে সেভাবে দাও।
ও কেক মাখাবে।
হ্যাঁ
এই যে কি করলি ভাই বদমাশ,
আরে নিজে
তোমার দেওনি তো?
দেখো কাণ্ড দেখো, জেঠুর কেক মাখিয়ে দিচ্ছে দেখো।
না না, জেঠিমার দাও, সুন্দর করে দাও, সুন্দর করে দাও, গুড গার্ল না তুমি দাও, দাও জেঠিমার দাও,
হুম দেখো, আনো জেঠিমার কেক মাখাই দেবো নাই, জেঠিমার কেক মাখিয়ে দেবো নাই।
হ্যাঁ জেঠিমার একটু মুখে দাও, যেটা বাবু না দে একটুখানি দে, একটুখানি দে।
দাও একটু দাও।
দাদা ভাই দিছে, বড় দাদা ভাই।
বাস। হ্যাঁ
এই যে সবাইকে পায়েস, কেক, জিলিপি, মা কাকিমা সবাই মিলে হচ্ছে দিচ্ছে। এই যে এখানে সব আমার বোনাইরা রয়েছে, কাকু রয়েছে।
হ্যাঁ,
আর বাইরে দেখি আসো,
বাইরে সব বাইরে আছে বাচ্চা পার্টি এখানে। এই কেক মিষ্টি সবাই নিয়েছিস তো? পায়েস পেয়েছিস তো? এই যে এর নাম কি? আতুল, অতীশ। অতীশ। হুম,
জিলিপি খাচ্ছি।
পায়েস খাবে না?
পায়েস রাত্রে একটু খাবো, এখন জিলিপিটাই ফেভারিট।
ঠিক আছে ঠিক আছে চলো। আর বাচ্চা কাচ্চাগুলো আনন্দ করছে, বেশ ভালোই লাগছে।
নাচানাচি হলো।
হুম,
এই যে সবাই এবারে খেতে বসে পড়েছে, সবাই আসছে আরো। ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, এদিকে রাহিকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে কাকিমা। এই দেখো,
আর সবার মা কি কি রান্না করেছে।
দেখাও।
এখানে ডাল আছে, আর আমি টক ঢেলে দিয়েছি ভাতে।
আচ্ছা, আর কি আছে থালায়?
ভাজা আছে, ডিম আছে, এখানে জল আছে, মাংস আছে, দই আছে, চকলেট আছে।
উরে বাপরে, তুমি কতটা খুশি রাহি?
এত খুশি।
এত খুশি রাহি আজকে খাটে বসে খাবে। আর সবাই দেখো এখানে খাওয়া দাওয়া করছে। কেমন লাগছে সবার খাওয়া দাওয়া? হেভি রান্না করেছে কাকিমা, সব কাকিমা নিজে হাতে রান্না করেছে।
দারুণ হবে।
লবণ বেশি হয়নি আজকে?
লবণ একটু লাগবে বলে চাচ্ছি না।
ওই না কৌটো তো ওই
কই
কম হওয়া তাও ভালো।
কি করবো, ওটা তো নেবো না, আমি তো সেই জন্য তোমার দিচ্ছি।
ভাজাও ভালোই।
তুমি তখন কুটুম বাড়ি তো বড় দুকুন দাও। ও দোকানে আমি দিয়েছি একবার, আমি আবার আসবো।
হ্যাঁ, ও কি চাইতা মনে আছে?
আমার জল দাও।
এবারে আমরা সবাই খেতে বসছি।
কুড়ি আমার কেউ আমাকে দরকার নেই। না, সবাই খাবার খাচ্ছে।
রাহি তোমার খাওয়া হয়ে গেছে?
আমি পাতা নিয়ে খাইনি রে, ও নিবেদন না করে তো খাইনি তো দেওয়া
থাক থাক।
কেমন খাচ্ছ?
ডাল ভাজা দিয়ে শুরু করেছি, প্রথমটাই এত ভালো, আশা করি শেষটাও ভালো হবে।
হ্যাঁ, আর ভাজা কেমন হয়েছে?
সত্যি ভালো হয়েছে মা, ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
কি হচ্ছে তোমাদের?
খাবার অনেক বেশি হয়ে গেছে।
বেশি আছে নাকি? আবার বসবো নাকি আমি?
বসে পড়ো, বসে
বয়
ওরে না, একবার খেয়েছি আর খাওয়া যায় নাকি?
পড়ো, লোভ লাগছে, আমি
বলে বসো। ও বসছে
ওরে না,
খাচ্ছি, লোভ লাগছে।
পাগল, লোভ লাগছে, আমি একবার খাওয়া হয়ে গেছে আমার।
তুই একবার হয়ে গেছে তো পরের বাড়ি খাতে হচ্ছে তাই।
নিজেদের বাড়ি তো, নিজেদের বাড়ি, লজ্জা পেও না।
ওরে পাগল তুই। ও মাংস কিরম হয়েছে রান্না?
ভালো হয়েছে রান্না। তুই ভিডিও করা বন্ধ করে আবার বসো।
না
খুব সুন্দর হয়েছে রান্না।
না একটু থালায় কোন বাড়ি নিয়ে চলো।
না না, আমি আর খাবো না।
এত বড় সংসার নিয়ে পাচ্ছি না।
হ্যাঁ, বিশাল প্রশংসা করা হয়ে যাচ্ছে বুঝলে।
হ্যাঁ
এখন কি
গিফট আনবক্সিং চলছে। এই তিনটে বক্স, এটা কি লজেন্স ফজেন্স বোধহয়,
মনে হয়।
দেখো, খুলে দেখো কি আছে।
দেখা যাক। রাই সব খুলবে নিজে হাতে, দাও। আর হচ্ছে আর বাদ বাকি সব ক্যাশ হয়েছে, ক্যাশ।
হুম,
আর মেকআপ বক্স ওটা তো তোমাদের দেখিয়েছি, ওটা নতুন করে দেখালাম না।
এ ফাইন যে।
বাহ কি সুন্দর, পছন্দ হয়েছে? আচ্ছা এবার এইটা,
আমার তরকারি
ওরে বাপ রে বাপ, কত চকলেট!
বাদ বাকি সব চকলেট, এত এত চকলেট হয়েছে।
একটা চকলেট
আমাদের সবাই দেবে তো চকলেট?
আর ক্যাশ কত হয়েছে মা গুনলে?
সাড়ে এগারোশো টাকা হয়েছে।
ক্যাশ কত হয়েছে?
সাড়ে এগারোশো।
বাবা
প্রচুর টাকা। রাই দেবো আমার কিছু? হ্যাঁ দেবো নাকি?
তো দোকানে
কত চকলেট তো দেখো
ও রাহি আমার একটু টাকা দেবা? দেবে।
এটা তোর মাসিমা টাকা দিতে পারে ছেলে।
কত চকলেট।
অনেক চকলেট।
বৌমানি সালে দেবেন কিন্তু দাদাভাই সালে দেবে না।
ওই তুমি একটু চাও দাদা ভাই দেবা?
না, আমারটা দাও, আমারটা দাও, চকলেট দাও।
না না
দাদা একটা চকলেট দাও।
দেবো না?
দেবো না?
না।
ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাচ্ছি, রাগ করে বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে আসলাম বন্ধুরা। মানে কি বলবো, আজকে খুব ভালো একটা দিন কাটালাম। আর এটা সব থেকে ভালো লাগছে যে গত বছর এই দিনটাতেও এইভাবে পরিবারের সাথে থাকতে পেরেছিলাম, আর আজকেও মানে এই বছরও সুন্দরভাবে কাটালাম। আশা করা যায় পরের বছর এরকম সুন্দরভাবে ধুমধাম করে বার্থডে সেলিব্রেশন করতে পারবো শ্বশুরবাড়িতে এসে। আর আজকের ব্লগটা তাহলে আর বেশি লেন্দি করছি না, আশা করি তোমাদেরও ব্লগটা দেখতে অনেক ভালো লেগেছে। আর যারা যারা অলরেডি কমেন্টে উইশ করছো তাদেরকে রাহির তরফ থেকে আমার অনেক অনেক thank you. তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখা হচ্ছে কাল সকালের একটা নতুন ব্লগে। Tata, good night, bye bye.